Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my new another vlog. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি dailyvlog নিয়ে চলে আসলাম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে share করব সংসার খরচ থেকে অল্প অল্প করে টাকা জমিয়ে আমি কিভাবে আমার স্বর্ণের চুড়ি বানিয়েছিলাম, তো সেটাই আজকে আমি আপনাদের সাথে share করব। তো দেখতে হলে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থেকে যাবেন। মধ্যবিত্ত সংসারে গৃহিণীরা একটা শখের জিনিস কিন্তু করে অনেক কষ্ট করেই, একটু একটু করে টাকা জমিয়ে গুছিয়ে গুছিয়ে কিন্তু এক একটা জিনিস করে থাকে। আমিও কিন্তু তার ব্যতিক্রম নাই। আমার সংসারে যেটাই আছে আমি কিন্তু একটু একটু করে টাকা গুছিয়ে তারপরে কিন্তু একটা একটা করে জিনিস করেছি। একবারে কিন্তু কারোর পক্ষে সব কিছু করা সম্ভব না, বিশেষ করে মধ্যবিত্ত পরিবারের। তো আমি কিন্তু আমার ঘরের যত ফার্নিচার আছে সব কিছু কিন্তু একটা একটা করে গুছিয়ে, মানে টাকা একটু একটু করে গুছিয়ে গুছিয়ে কিনেছি। তারপর আমি আমার স্বর্ণের যা বানিয়েছি, মানে যেটুকুই ব্যবহার করি, আমি কিন্তু একবারে কোনো কিছু করি নাই, কারণ একবারে করা কারোর পক্ষেই সম্ভব না। তো অল্প অল্প করে টাকা জমিয়ে আমি কিন্তু আমার স্বর্ণের অনেক কিছুই বানিয়েছি। তো চলুন এই যে দেখাচ্ছি আপনাদেরকে। এর আগেও অবশ্য আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু কখনো বলি নাই যে আমি কিভাবে বানিয়েছিলাম। তো আজকে আমি সেটাই আপনাদেরকে খুব ভালোভাবে বলে দিচ্ছি। মেয়েরা কিন্তু একটু সাজুগুজু করতে বেশি পছন্দ করে থাকে, আর বিয়ের সময় কিন্তু বেশিরভাগ মেয়েদের স্বর্ণালঙ্কার হয়ে থাকে। তারপর বিয়ের পরে কিন্তু সবাই একটু একটু করে টাকা গুছিয়ে গুছিয়ে কিন্তু স্বর্ণের জিনিস বানায়। তো আমি আমার হাতে এখন যে চেনটা দেখতে পাচ্ছেন, এই চেনটা কিন্তু আমি সবসময় ইউজ করে থাকি। তো কিছুদিন হলো আমি গলা থেকে খুলে রেখেছি, আমার কেন জানি পরতে ইচ্ছা করছে না। বিশেষ করে যখন আমি গোসলে যাই, গোসল করতে গেলে অনেক সময় যখন গলাটা পরিষ্কার করতে যাই তখন কিন্তু অনেক সময় যেটা দিয়ে আর কি ঘষাঘষি করি ওটাতে কিন্তু বেঁধে যায়, বেঁধে যে অনেক সময় ছিঁড়ে যাওয়ার সম্ভাবনার মানে ভয় পাই। যাই হোক, তারপরেও আমি ওটা কিন্তু অনেক দিন ধরে সেই বিয়ের পর থেকেই একভাবে ইউজ করে আসছি। এই তো কিছুদিন হলো আমি খুলে রেখেছি। তো এই যে লোকেটটা, চেনের সাথে যে লোকেটটা দেখতে পাচ্ছেন, এই লোকেটটা কিন্তু সানার বাবা আমাকে gift করেছিল।
ওটা হচ্ছে বিদেশি, মানে রেডিমেড বানানো 22 ক্যারেটের। আর এখন যে চুড়িটা দেখতে পাচ্ছেন এই চুড়ির গল্পই আপনাদের সাথে করি। তো এই চুড়ি কিন্তু আমি অনেক শখ করে বানিয়েছিলাম। আমার যখন বিয়ে হয় তখন আমার বাবা আমাকে দুইটা গহনা দিয়েছিল, বড় বড় দুইটা গহনা। তখন স্বর্ণের ভরি ছিল মেবি 50,000 টাকা, মানে স্বর্ণের ভরি ছিল। তখন আর কি আমাকে বড় কানের দুল, তারপর গলার নেকলেস ওটা আর কি বানিয়ে দিয়েছিল, সাথে কিন্তু চুড়ি দেয় নাই। তো চুড়ির নিয়ে শ্বশুর বাড়িতে যাই হোক অনেক কথা শুনেছিলাম। শ্বশুর বাড়ি থেকে আমাকে বড় একটা কানের দুল দিয়েছিল আর হাতের একটা বড় একটা আংটি দিয়েছিল। যাই হোক, ওই যে বড় আংটিটা দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু আমার শাশুড়ি মা আমাকে দিয়ে নামিয়েছিল, মানে গাড়ি থেকে নামিয়েছিল ওই আংটিটা দিয়ে, আর বড় একটা দুল দিয়েছিল। আর এই চুড়ি যেহেতু আমার ছিল না, তো চুড়ির শখ আমার খুব মানে হতো। সানার বাবাকে প্রায় প্রায় বলতাম আমার না হাত মানে স্বর্ণের চুড়ি পরতে ইচ্ছা করে, তো তুমি আমাকে বানিয়ে দাও। তো ও তো একবারে এত টাকা দিয়ে, কারণ স্বর্ণের একটা চুড়ি বানাতে গেলে কিন্তু অনেক টাকার দরকার হয়, আর স্বর্ণের যেহেতু অনেক টাকা ভরি, তো এত টাকা একবারে বের করা কিন্তু সম্ভব না। ঢাকা শহরে যেহেতু আমরা বাসা ভাড়া দিয়ে থাকি, আর যেহেতু ও চাকরি করে, তো চাকরিজীবীদের টাকা দিয়ে কিন্তু পুরা মাসে সংসার চালাতে হয়, তারপর বাজার খরচ, আরও কত রকম খরচ আছে। যাই হোক, একবারে কিন্তু স্বর্ণের জিনিস বানানো সম্ভব না, একবারে টাকা বের করা। তো আমি মাথায় একটা চিন্তা করলাম যে তাহলে কিভাবে বানাবো, যেভাবেই হোক যেহেতু আমার অনেক শখ, শখটা আমি অবশ্যই পূরণ করব। আমরা আগে যে বিল্ডিংয়ে থাকতাম, অর্থাৎ আমাদের এই রোডেই আগে যে বিল্ডিংয়ে থাকতাম, ওই বিল্ডিংয়ে আমার দুইটা ভাবির সাথে খুবই ঘনিষ্ঠতা ছিল, ইভেন এখনও পর্যন্ত আছে। তো ওই ভাবি একদিন হঠাৎ করে আমাকে বলছে যে আসেন ভাবি, আমরা 10 জন মিলে একটা খেলা খেলি, মানে টাকার খেলা। যাই হোক, 10 জন মিলে যদি আমরা 2000 করে টাকার খেলা খেলি তাহলে কিন্তু 20,000 টাকা হবে। আর 10 মাসে 10 জন যদি খেলি, 10 মাসেই কিন্তু 10 জনই 20,000 করে টাকা পাওয়া যাবে। আর একবারে কিন্তু 20,000 টাকা বের করা কখনোই সম্ভব না। তো ওই ভাবির কথাতে আমি রাজি হয়ে গেলাম এবং বিশ্বস্ত, একদমই খুবই বিশ্বস্ত 10 জনকে বেছে বেছে নিলাম, একদম আমাদের আত্মীয় স্বজন যারা আছে, মানে খুবই বিশ্বস্ত, এবং আমাদের বিল্ডিংয়ের পাশেও যারা ছিল তারাও দু একজন খেলেছিল। তো 10 জন মিলে আমরা মিটিং করেছিলাম যে 10 জনে আমরা খেলবো টাকার। তো প্রত্যেক মাসে আর কি খেলাটা হতো, আমরা 10 জন মিলে আর কি 20,000 টাকা এরকম করে সবাই 2,000 টাকা করে আর কি দিত। তো যখন খেলা হতো তখন হচ্ছে সবার নাম লিখে, খাতাতে নাম লিখে, মানে ছোট ছোট করে পেজে নাম লিখে আর কি ছোট বাচ্চা দিয়ে লটারির মতো করে উঠানো হতো। তো যেদিন যার নামটা উঠতো সেদিন সেই কিন্তু টাকাটা পেত। তো আমি খেলার কিন্তু 3 মাস না 4 মাসের মাথায় কিন্তু আমি পেয়েছিলাম। তারপরে এই টাকাগুলো কিন্তু সবাই পায়। এই খেলাটা কিন্তু অনেকেই বুঝতে চায় না যে কিভাবে খেলতে হয়। যারা খেলে তারা কিন্তু জানে যে এইভাবে খেললে পারে যাই হোক একবারে একটা টাকার অঙ্ক পাওয়া যায়, মোটা অঙ্কের টাকাটা হাতে আসে, তখন ওই টাকাটা দিয়ে শখের কোনো একটা জিনিস করা যায়, সেটা যেটাই হোক না কেন। তো আমরা কিন্তু এইভাবেই করেছিলাম। তখন আমার এই যে 4 মাসের মাথায় আর কি 20,000 টাকা হয়, তখন ওই 20,000 টাকা দিয়ে তারপর ওর সাথে আরও কিছু টাকা যোগ করেছিলাম। সংসার খরচ থেকে একটু একটু করে টাকা আর কি জমাতাম, ব্যাংকে রেখে দিয়েছিলাম। আমার তখন মাটির ব্যাংক ছিল, ব্যাংক ভেঙেও যাই হোক যত টাকা হয়েছিল ওই টাকা দিয়ে আর এই 20,000 টাকা দিয়ে আমি কিন্তু স্বর্ণের চুড়ি বানিয়েছিলাম। আর সানার বাবা আমাকে হেল্প করেছিল। যাই হোক, স্বর্ণের চুড়িটা বানানোর পরে তো আমি অনেক খুশি। আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিও রিলেটেড কথা বলতেই ভুলে গিয়েছি। এই যে এখানে আসছি এক ভাবির বাসায়, আর এই ভাবির সাথে কিন্তু আমার খুবই ঘনিষ্ঠতা সম্পর্ক, এই ভাবির কথাই বলছিলাম। তো এই ভাবি এই যে যেমন মানে দেখতে ভালো, মানে গুণবতীও একটা মানুষ, যাই হোক রান্না বান্নাও সে গুণবতী একটা মানুষ। আর এই যে সেলাই ফোড়ন এগুলা খুবই পারে সে। সে যে কত কাঁথা যে নকশি কাঁথা সেলাই করেছে তার ঠিক নাই, তার নিজের মেয়ের জন্যই আর কি। তো গেলে পারে কিন্তু তার কাঁথাগুলা দেখলে আমার মন প্রাণ ভরে যায়। তো ভাবি বলছে যে আমার খুব পরিমাণ কাঁথা সেলাই করতে ইচ্ছা হচ্ছিল। তো এই যে এখানে বেবি কাঁথা, এখন আমি ভাবিকে জিজ্ঞেস করছি যে কার জন্য বেবি কাঁথা সেলাই করছেন, তো বলছে যে আমার মেয়ের মেয়ে হবে যখন নাতিপুতি হবে তাদের জন্য। যাই হোক, এটা নিয়ে খুব মশকরা করছিলাম। তো এখানে ভাবি এই যে স্যান্ডউইচ মেকারে স্যান্ডউইচ বানিয়ে দিয়েছে, সাথে চা দিয়েছিল। আর এগুলার আগে আমাকে দিয়েছে পিঠা। মূলত সে আমাকে ডেকেছিল পিঠা খাওয়ানোর জন্য। সে সেমাই পিঠা বানিয়েছে, হাতে সেমাই কেটে তারপরে সেমাই পিঠা বানিয়েছে, বানিয়ে আমাকে ডাক দিয়েছে যে ভাবি আসেন পিঠা খেয়ে যান। ভাবি কিন্তু প্রায় দিনে পিঠা বানিয়ে আমাকে ডাক দেয়। আমি কিন্তু পিঠা মিঠা এখনও পর্যন্ত বানাই নাই। সানার বাবাও কিছু বলছে না, আর আমিও অলসতা করে কোনো প্রকার পিঠা কিন্তু এখনও পর্যন্ত বানাই নাই। তো তারপর পিঠা মিঠা খেয়ে ভাবির সাথে একটু আড্ডা দিয়ে তারপর চলে আসলাম বাসায়। বাসায় এসে এই যে রান্না উঠিয়ে দিয়েছি। আজকে আমি টাকি মাছের ভর্তা করব। টাকি মাছের ভর্তা অনেক দিন পর কিন্তু করছি। তো এখানে কাঁচা মরিচ ধনিয়া পাতা কেটে নিয়েছি, আর টাকি মাছটা আমি ভালো করে ভেজে নিলাম। এখন কাঁটাটা বেছে নিব। কাঁটা বেছে নিয়ে তারপর সরিষার তেল দিয়ে এটা চটকিয়ে চটকিয়ে একদম খুব ভালোভাবে চটকিয়ে মাখিয়ে নিব।
আর যেহেতু নতুন পেঁয়াজ দিয়ে ভর্তাটা করব, নতুন পেঁয়াজের ভর্তা খেতে কিন্তু অনেক বেশি স্বাদ। আর পেঁয়াজটা কেমন যেন মানে মুখের মধ্যে একটু কসকস করছিল, খেতে কিন্তু সেই দারুণ হয়েছিল। কথা বলতে বলতে সেই মহামূল্যবান জিনিসটা তো আপনাদের কাছ থেকে আজকে চেয়ে নিচ্ছি, ভুলেই গিয়েছিলাম। তো মূল্যবান সেই লাইকটি প্লিজ একটা লাইক দিয়ে দেন, এখনও যারা লাইক দেন নাই। তো এরকম লাইফস্টাইল ভিডিও যদি পরবর্তীতেও দেখতে চান অবশ্যই channel টি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও ছাড়বো আপনার ফোনের নোটিফিকেশনে চলে যাবে, আপনি যখন তখন অ্যাট ফার্স্ট দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো এইখানে এই যে কাঁটাগুলা কিন্তু আমি বেছে নিচ্ছিলাম। আর এই ভর্তাটা কিন্তু আমার মেয়েকে খাওয়ানো যাবে না, কারণ আমি এখানে শুকনা মরিচ কাঁচা মরিচ মানে দুইটাই দিয়েছি। আর ভর্তাটা একটু ঝাল না হলে কিন্তু খেতে ভালো লাগে না, এই জন্য ঝালটা একটু বেশি দিয়েছি। তো এখন এই যে ভর্তাটা মাখিয়ে নিচ্ছি, বিশ্বাস করবেন কিনা জানি না, এই গরম গরম ভর্তা গরম ভাতের সাথে খেতে যে কী যে দারুণ হয়েছিল। তো দেখতে যেমন মাশাআল্লাহ সুন্দর হয়েছিল, খেতেও দুর্দান্ত হয়েছিল। আজকে ভর্তা ভাজি দিয়েই খাবারটা পরিবেশন হবে, কারণ আর কোনো তরকারি রান্না করি নাই। পাতাকপি ফুলকপি দিয়ে একটা তরকারি রান্না করেছি, এটা দিয়েই চলে যাবে আজকে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।